নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে স্ট্যান্ডার্ড 2 এর ananda marga স্কুলের ভাষা শিক্ষা বইয়ের প বর্গের এই উত্তরগুলো চাইছিলেন, একজন কমেন্ট করে জানিয়েছিলেন, তার উত্তরে আমি দিচ্ছি। তো যুক্তাক্ষরে প বর্গ পরীক্ষায় সম্ভবত আসবে না, তবুও আমি উত্তর লিখে দিলাম। বিকল্প মানে পরিবর্তিত বা অন্যরূপ, স্ফীতি মানে বেড়ে যাওয়া, আস্ফালন মানে অহংকারের সঙ্গে বলা, আব্বা মানে বাবা, আর ডমরু মানে বাদ্যযন্ত্র বিশেষ, বাগ্মী মানে মূঢ় মানে মূর্খ, বাগ্মী মানে সুবক্তা, মৃন্ময় মানে মাটির তৈরি, চিন্ময় মানে চিৎ শক্তি দিয়ে তৈরি, অভিস্পা মানে ইচ্ছা, আর সম্বর মানে ইচ্ছা চেপে রাখা, লুব্ধ মানে লোভী, স্মীয়মান মানে দুঃখিত। তো এখানে প্রশ্ন দিচ্ছে নদীতে জলস্ফীতি হয় কেন? নদীতে জলস্ফীতি হয় কারণ জোয়ার ভাটার কারণে নদীতে জলস্ফীতি হয়। আর উদ্ভিদ ও তৃণের মধ্যে পার্থক্য কি? উদ্ভিদ আকারে বড় আর তৃণ আকারে ছোট। জীব কার উপাসনা করা, জীবের কার উপাসনা করা উচিত? জীব চিন্ময় সত্তার উপাসনা করা উচিত। লুব্ধক একটি তারার নাম। সুতনকা নামে এক নর্তকী ছিলেন। সুতনকা কে ছিলেন? সুতনকা নামে এক নর্তকী ছিলেন। এবার আছে শব্দগুলি শূন্যস্থান পূরণ। এখানে দিয়ে আছে পরমপুরুষ সকলে আত্মার আত্মীয়, পিতা কন্যাকে আয়ুষ্মতি বলে আশীর্বাদ করে, জোয়ারে জলস্ফীতি হয়, আর বৃহতে অভিস্পা মনকে উন্নততর করে, ব্রহ্মপুত্র একটি বৃহৎ নদ। এখানে এই যে বৃহতে অভিস্পা মনকে উন্নতর করে, এখানে কিন্তু উপাসনা করে দেওয়া আছে। তাহলে বৃহতের অভিস্পা মনকে, বৃহতের উপাসনা মনকে উন্নতর করে, এটা করা যাবে, উপাসনা করতে পারেন বা অভিস্পাও করা যেতে পারে। এখানে দিয়ে আছে বর্ণগুলি যুক্তাক্ষর পরিণত করো। চ্যাপ্টা হবে, অভিস্পা হবে, মৃন্ময় হবে, আর সম্মুখে হবে, উল্লম্ফন হবে, আয়ুষ্মতি হবে। চ্যাপ্টা, অভিস্পা, মৃন্ময়, সম্মুখের উল্লম্ফন আর আয়ুষ্মতি। এবার আছে সে আজ লম্ফ দিয়া খালটি পার হয়ে গেল। তো এখানে বাক্যাংশ করতে হবে, সে পার হইল, আজ খালটি পার হইল, লম্ফ দিয়া খালটি পার হইল, খালটি পার হইল। এখান দিয়ে আছে কাহারও কুৎসা রটনা করা ভালো কাজ নহে, রটনা করা ভালো কাজ নহে, কুৎসা রটনা করা ভালো কাজ নহে, কাহারও কুৎসা করা ভালো কাজ নহে, কাহারও রটনা করা ভালো কাজ নয়। এখানে পদ্মা একটি বড় নদীর নাম দিয়ে আছে, পদ্মা একটি নদীর, পদ্মা নদীর নাম, পদ্মা বড় নদীর নাম, পদ্মা একটি বড় নদীর নাম এর দেওয়া আছে। এবার আছে কোনটি যুক্তাক্ষর তা আলাদা করে লেখো। এই যে বৃহস্পতি মধ্যস্থ দন্তস প আছে, এখানে দন্তস হসন্তযুক্ত প, এর লয় ড আছে, লয় হসন্তযুক্ত ড, এখানে পয়ত আছে, প হসন্তযুক্ত ত, এরকম করে প্রত্যেকটা যুক্তাক্ষরগুলো ভেঙে ভেঙে আলাদা করতে হবে। এবার আছে যুক্তাক্ষরগুলো দিয়ে শব্দ তৈরি করো, শব্দ তৈরি করতে হবে, লয় ট আছে, এবারে লয় ট দিয়ে একটা শব্দ করতে হবে, মধ্যস্থ ট দিয়ে একটা শব্দ তৈরি করতে হবে, দন্তস ফ দিয়ে একটা শব্দ তৈরি করতে হবে। বইয়ে দেওয়া আছে সেই শব্দগুলো তৈরি করতে হবে এখানে একটি করে শব্দ। তো যাই হোক, আমি এগুলো লিখে দিলাম, বর্ণগুলো জুড়ে দিলাম, জুড়ে দেওয়ার পরে একটা শব্দ তোমাদেরকে নিজেদেরকে করতে হবে। এবার আছে ঠিক উত্তরটি গায়ে ঠিক চিহ্ন দাও। ব্রহ্মপুত্র একটি বৃহৎ নদ, লুব্ধ একটি তারার নাম, প্রাচীনকালে সুতনকা নামে এক নর্তকী ছিলেন, জীবের চিন্ময় সত্তা উপাসনা করা উচিত, আর বৈষ্ণবরা নিরামিষ ভোজন করেন।
আর এরপরে দিয়েছে তুমি যা ভালো মনে করো তার ঠিক চিহ্ন দাও। সৎকর্মে কোনো বিকল্প নাই, ঠিক চিহ্ন হবে। আস্ফালন করা ভালো, এটা ভুল চিহ্ন হবে। কাউকে ধাপ্পা দিও না, ভুল চিহ্ন হবে। দুঃখী ম্লান মুখ দেখিয়া সাহায্য করিও না, ভুল হবে। সমাজে অক্ষর রক্ষা করিয়া চলিবে, ঠিক হবে। উদ্ধত প্রকৃতি মানুষকে সকলে ভালোবাসেন, বরেণ্য মানুষকে সম্মান করে, এগুলো সব দেওয়া আছে, উত্তর করে দিয়েছি। তুমি কেমন করে সবার প্রিয় হতে পারো, 2-5 লাইন লিখতে পারো। খাওয়া দাওয়া করতে হবে ঠিকমতো, মা বাবাকে সম্মান করতে হবে, হ্যাঁ, পড়াশোনা করতে হবে সময়ে, এগুলো। আর ছুটির দিনে তুমি কী করো সেগুলো লিখতে হবে। ছুটির দিনে ছবি আঁকা, গান বাজনা যা যা করো সেগুলো লিখতে পারো। Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর Biltusir স্টাডি চ্যানেল আমারও একটি চ্যানেল, ওটাকেও সাবস্ক্রাইব করে রাখুন।